আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের টেস্ট পরীক্ষায় কেউ যদি ফেল করে তাহলে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ একই সাথে হচ্ছে তোমরা পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষাটা দিতে পারবে না। এটা কেন বলতেছি, গত বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। গত বছর কিন্তু অনেক স্টুডেন্ট একই সাথে হচ্ছে অনেক অভিভাবক আমাদের সাথে যোগাযোগ করছিল এবং তাদের একই সমস্যা, অর্থাৎ টেস্ট পরীক্ষায় ফেল করেছে বা হচ্ছে সমস্যা ছিল, এ কারণে কিন্তু তারা ফর্ম ফিল আপটা করতে পারছিল না শেষ পর্যন্ত। তো যাক, কতটুকু গুরুত্বপূর্ণ টেস্ট পরীক্ষাটি সেটি নিয়ে কথা বলবো এবং একটি ওয়ে আছে সেটা বলে দিব, ঠিক আছে। আর একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো, তোমরা প্রি টেস্ট পরীক্ষা দিয়েছো, আমাদের সাজেশন থেকে খুব কমন ছিল। তো সামনে তোমাদের হচ্ছে টেস্ট এবং ফাইনাল পরীক্ষা রয়েছে। অল সাবজেক্ট মানে দুই পরীক্ষা সহ পাবা। অল সাবজেক্ট মাত্র দুইশো টাকা। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো তোমরা ইতিমধ্যে কিন্তু প্রমাণিত আমাদের দেওয়া সাজেশন থেকে হুবহু কিন্তু কমন পড়ে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে আর কি। আচ্ছা, টেস্ট পরীক্ষার ব্যাপারে যেটি বলবো যে আসলে টেস্ট পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ টেস্টে অ্যালাউ যদি তুমি না হও তাহলে কিন্তু ফর্ম ফিল আপ একই সাথে ফাইনাল পরীক্ষাটা দিতে পারবে না। এবং কিছু কিছু স্কুল খুবই কঠিন, ঠিক আছে। শুধু এখানে স্কুল না, এখন কিন্তু বোর্ডও কিন্তু অনেক কঠিন হয়ে গেছিলো। আগের যে সরকার ছিল তখন একটু সুবিধা যদিও ছিল, কিন্তু বর্তমানে যে যে পড়াশোনার প্রতি যে একটা ই রয়েছে, অর্থাৎ স্ট্রং হয়েছে বা হচ্ছে পড়াশোনার অর্থাৎ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে। যে কোনো একটা ই দিলে, তবে হ্যাঁ তুমি যদি অসুস্থ হও ওই সময়টায় দেখা যাচ্ছে একটা ওই হতে পারে আর কি, তবেও এটা বলা যাচ্ছে না। কাজে তোমাকে টেস্ট পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। টেস্ট পরীক্ষা মানে হচ্ছে ফাইনাল পরীক্ষা, এইভাবে পরীক্ষাটা দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।